নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, একটিও আসন হাতছাড়া করতে নারাজ শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন যে আসনগুলি দু হাজার একুশে পায়নি সেই আসনগুলি কেন পায়নি তা খতিয়ে দেখা হবে। তাই শাসক বিরোধী সবার লক্ষ্য ভাঙ্গড় বিধানসভা। তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মোহাম্মদ রেজাউল করিম এবং আইএসএফের সম্ভাব্য প্রার্থী হতে পারে নওশাদ সিদ্দিকী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে সৌমি হাতি। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো, একুশ ও চব্বিশের ফলাফলকে সামনে রেখে ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশে বিজেপি, তৃণমূল না আইএসএফ কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। ভাঙ্গড় বিধানসভা থেকে দু হাজার এগারো সালে সিপিএম ভোট পেয়েছিল একাশি হাজার নশো পঁয়ষট্টি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ছিয়াত্তর হাজার আটশো উনষাট, আইএনডি ভোট পেয়েছিল দশ হাজার তিনশো তেষট্টি। ভাঙ্গড় বিধানসভায় দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ দু হাজার সাতাশি, সিপিএম ভোট পেয়েছিল তিরাশি হাজার নশো তেষট্টি, বিজেপি ভোট পেয়েছিল ন হাজার পাঁচশো তেষট্টি। দু হাজার একুশ সালে ভাঙ্গড় বিধানসভা থেকে আইএসএফ ভোট পেয়েছিল এক লক্ষ ন হাজার দুশো সাঁইত্রিশ, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তিরাশি হাজার ছিয়াশি, বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ হাজার সাতশো ছাব্বিশ। যাদবপুর লোকসভার অধীনে ভাঙ্গড় বিধানসভা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বই, বিজেপি ভোট পেয়েছিল চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বই, সিপিএম ভোট পেয়েছিল দু লক্ষ আটান্ন হাজার সাতশো বারো। তবে বিধানসভা অনুযায়ী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভাঙ্গড় বিধানসভা থেকে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট এগিয়ে রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা থেকে জোর টক্কর চলবে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই ভাঙ্গড় বিধানসভা থেকে কে জয়ী হতে পারে।